আসসালামু আলাইকুম আমি জাস্ট আমার মনটা খুব আপসেট আমরা খুব খুশিতে ছিলাম যে দেশে এখন নতুন সরকার এসছে আমাদের সেনাবাহিনীর সদস্য যারা আছে এটা সেনাবাহিনী সদস্য শুধু না সারা বাংলাদেশের জনগণের দাবি সেটা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আমাদের একটা সুষ্ঠু বিচার করতে হবে আমরা বলে আসছি যে শেখ হাসিনা সরকার যেহেতু নিজেই ইনভলভ ছিল এটার মধ্যে এটার মধ্যে ভারতের ইনভলভটা অলরেডি প্রমাণিত অতএব আমি বারবার বলেছিলাম যে এই ভারতের যে এগেনস্টে আমাদের যে হেজিমনি যেটা আছে এটার এগেনস্টে শুধু যদি আমরা পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সঠিকভাবে যদি একটা কমিশন করে ইয়া করি আমরা যদি তদন্ত করি তাহলেই কিন্তু ভারত সিধা হয়ে যাবে কারণ এটা আন্তর্জাতিকভাবে তখন এটা জানা হবে যে এটার মধ্যে কারা কারা ইনভলভ জানলাম যে সরকার যেহেতু এই দুইটা মামলা চলমান আছে কোর্টের আদেশে কোর্ট বলেছে আমি এটা জানি না আমি মানে একজনের সাথে কথা বলেছি যে কোর্ট বলেছে যে দুইটা যেহেতু চলমান মামলা আছে এটা নিয়ে অত এটা নিয়ে আর কোনো মামলা করা যাবে না করার জন্য বাট আমার কথা হচ্ছে তাহলে আমরা গত আমার যদি মনে পড়ে যে এই সরকার গঠন করার পর অ্যাটলিস্ট দুই থেকে তিনবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং আসিফ নজরুল বলেছে যে আমরা এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ড নিয়ে একটা কমিশন গঠন করব। তাহলে আজকে কেন এটা হচ্ছে কেন আদালত এসে বলল যে দুইটা মামলা যেহেতু আছে তাহলে এটা প্রথম দিনই কেন আসিফ নজরুল ব্যাখ্যা দিতে পারলেন উনি তো আইনমন্ত্রী আইন উপদেষ্টা দিতে পারলেন না যে এইটার কারণে দেওয়া যাবে না এর মানে একটাই মানে মানে একটাই যে আউটসাইড প্রেশার আউটসাইড প্রেসার কি ইন্ডিয়ান প্রেশার ক্লিয়ার এখানে কোন রাগঢাকের কোনো কিছু নাই বিক্রম মিশ্র ওদের যে পররাষ্ট্র আমরা দেখতেছি যে প্রেশারটা ক্রিয়েট করা হয়েছে এই কারণেই এখন আর এটা নিয়ে সরকার নাকি এটা থেকে পিছিয়ে আসছে এবং আওয়ামী লীগ সরকার যেভাবে আদালতকে ব্যবহার করেছে যে আদালতের আদেশ অনুযায়ী এটা হয়েছে সেম কিন্তু জনাব আসিফ নজরুল আপনি সেম টোটকা যে আদালত যেহেতু বলেছে যে দুইটা মামলা আরেকটা কমিশন গঠন না করার জন্য সবচেয়ে আমি অবাক হয়েছি যে এই যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে এটা নিয়ে আর যে আলোচনা এবং এটা নিয়ে যে কাজ করতে হবে আমরা যারা রিটায়ার্ড অফিসার আসছি যারা ভিকটিম ফ্যামিলি আসছে স্পেশালি জেনারেল শাকিলের ছেলে রাকিন এরা প্রত্যেকেই খুব তৎপর ছিল স্বচ্ছ অবাক কাণ্ড এই ঘটনার এই ঘোষণা দেওয়ার আগের দিন আমি একজন অফিসারের সাথে কথা বলতেছিলাম যে একটু দেখো তো ওদেরকে পুষ দিতে বলো ওদেরকে একটু পুষ দিতে বলো যে এটা এখনো এখনো একটা কমিশন কেন গঠন করে এখন পর্যন্ত দুই থেকে তিনবার হচ্ছে আহ অফিসারটা বললো স্যার আমি একটু খোঁজ নিয়ে জানাচ্ছি হঠাৎ করে এরপরেই জাস্ট ঘন্টা দু এক পরে দেখেছি করতে পারে তারপর আমি আর একটু খোঁজ নিলাম আরেক অফিসার বলল যে দুইজন অফিসারের ছেলে ওয়ান ইজ রাকিন যারা শাকিলের ছেলে এবং তারা নাকি এখন যে যার কোনো মামলা করার দরকার নাই তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে এই ছেলেগুলাকে কি পরিমাণ প্রেসার দেওয়া হয়েছে এবং এই ফ্যামিলিগুলোকে কিভাবে প্রেসার দেওয়া হয়েছে তারা এখন মনে করতেছে যে আর কোনো মামলা করার দরকার নাই এইটা আমি পোস্ট দেওয়ার পরে একজন আমাকে আমার ইয়ার মধ্যে একটা জানা আসিফ নুজুরের 2021 সালের একটা স্ট্যাটাস দিল যে এই দিনই বাংলাদেশের মানে পিলখানা হত্যাকাণ্ডের সূচনা হয়েছিল যারা যারা আছে তাদের প্রতি জানাইলেন তারপর বললে যেদিন বাংলাদেশের সময় আসবে আমি লাইনটা লিখে রাখছিলাম একদম লিখেছিল হচ্ছে একদিন যেদিন পিলখানা আচ্ছা লিখি নেই আমার আমি এটার ইয়াতে দিয়ে দিব সেটা হচ্ছে যেদিন বাংলাদেশ সেরকম সুযোগ হবে এটার আবার পুনরায় বিচার হবে তো দু হাজার একুশ সালে আপনি যে কথাটা বলেছিলেন এটা তো এখন আর বিশ্বাস করেন না আপনি তাই না কারণ এখন তো আপনি তো মেইন ম্যান আমি কালকে উনি রয়্যাল এজেন্ট কিনা ভারতের এজেন্ট কিনা বা কারো পারপাস সাফ করতেছে কিনা বা ইরিয়াস হোসেনের এটার মধ্যে কতটুকু আমি নিব কতটুকু নিব না আমি এটা কালকে গিয়া করবো কারণ এটা নিয়ে আমি অ্যাকচুয়ালি গত এক সপ্তাহ আমি পার ডে ডাবল শিফট করেছে প্রতিদিন করেছি যার যার কারণে আমি একজস্টেড সো আমি আজকে জাস্ট ইমার্জেন্সি এটি সিচুয়েশন নিয়ে আসলাম আপনি একটা জিনিস দেখেন যে দুই সালে আসিফ নজরুল যদি স্ট্যাটাস দেয় এটা আবার বিচার হবে এখন আসে বলতেছে এটা এখন আর হবে না এবং সেম আওয়ামী লীগ যেভাবে করেছে এখন আসি হচ্ছে আপনার আরেকটা একটা নিউজ দেখেছেন যে বিক্রম মিশ্র গতকালকে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত আমাদের যদিও সংবাদ মাধ্যমে এটা বলেছে যে সেনা প্রধানের সাথে কি সাক্ষাৎকার করেছে এটা ইন্ডিয়ান মিডিয়াতে আসছে সো আমি খোঁজ দিয়া যেটা দেখলাম অ্যাকচুয়ালি হ্যাঁ এরকম একটা সাক্ষাৎকার হয়েছে বাট অ্যাকচুয়ালি কেউ জানে না সাক্ষাৎকার কি সাক্ষাৎকার কি বিক্রম মিশ্র কি বলেছে আমাদের সেনা প্রধান কি বলেছে নোবডি নিউজ দ্যাট রিকজ অ্যানাদার স্টোরি সেটা হচ্ছে এই ক্ষমতা নেওয়া মানে যখন এই পাঁচই আগস্টের পরের জাস্ট সাত আট দিন পর থেকে আমি নিউজ পাইতাম যে আর্মি থেকে কোন একটা ডিসিশন নেওয়ার পরে উনি ঘরের মধ্যে কিছুক্ষণ একলা থাকতো তার স্টাফরা বাইরে চলে গেল হাফ এন আওয়ার বা এক ঘন্টা পরে উনি দেখলো যে ডিসিশন যেটা নেওয়া হয়েছিল ওটা উল্টায় দিছে এর মানে একটাই যে আর কেউ তাকে ইনস্ট্রাকশনটা চেঞ্জ করে দিচ্ছে এখন তো মানে আমাকে এক পার্টি যে আমি সার্ভিং সার্ভিং সেনা প্রধানের বিরুদ্ধে বিরুদ্ধে কথাবার্তা বলতেছি ভাই এটা তো আপনারা তো এখনো বুঝলেন না কেন আমি কথা বলতেছি এই সেনাবাহিনীতে আমি আঠাশ বছর চাকরি করে হ্যাঁ আঠাশ বছর চাকরি করে আমি আর্মিকে কখনোই ডিগ্রেড করতে চাই না এবং আমি এখনো স্ট্রিল বিশ্বাস করি যে এই সেনাবাহিনীকে আগের ফর্মে নিতে হলে যারা গুম খুন এবং অন্যান্য ইয়ার সাথে জড়িত যে সমস্ত টাইমের সাথে জড়িত তাদেরকে আমাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং গুম খুন কমিশন এটা খুব ভালো কাজ করতেছে কিন্তু আপনি দেখেন জেনারেল ওয়াকার আমি আবার বলতেছি স্যার আপনি এই পঁচিশে ফেব্রুয়ারি 2009 সালে আপনার কোম্পানি ব্যাটলেনের প্রথম আপনি নিজে সহ পিলখানা গেটের ওখানে ছিলেন আমার কাছে ফার্স্ট হ্যান্ড সাক্ষী আছে আপনি যদি চ্যালেঞ্জ করেন আমাকে ওই সাক্ষীকে আমি লাইভে আনতে পারবো যে আপনার পাশে ছিল আপনাকে তারেক সিদ্দিকে ফোন করে বলে দিছে যে ওখানে কোনো অপারেশন করা যাবে না আপনি তখনও পারেন নাই তখন পারেন নাই কি জন্য আপনার সিনিয়র ছিল বাট এখন ইউ আর দ্য অথরিটি ইউ আর দ্য অথরিটি আপনি ভালোভাবেই জানেন আমাদের পিলখানাতে যে সমস্ত ফ্যামিলিগুলা ওখানে ছিল দেওয়ার ভায়োলেটেড আপনার ফ্যামিলি ওখানে ছিল না দেখে আপনি এখন বসে থেকে আপনার অফিসে বসে এই ধরনের নিতে পারতেছেন যাদের ফ্যামিলি ওখানে ছিল যাদের ছেলে মেয়ে ওখানে ছিল যাদের ওয়াইফ ছিল আপনাকে তাদের ওই জিনিসটা ফিল করতে হয় আপনি এটা ফিল করতেছেন না আপনি যদি এটা ফিল না করেন এই পঁচিশে ফেব্রুয়ারির এই যে একটা কমিশন গঠন করে নতুন ভাবে যে একটা নতুন ভাবে যে তদন্ত হবে এর কারণটা কি কারণ একটাই আমরা সবাই জানি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে জেনারেল জাহাঙ্গীর উনি ছিলেন হচ্ছে এখানকার মাস্টার মাইন্ড উনি ছিলেন এখান এই মাস্টার বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে উনি ছিলেন এই তদন্তের প্রধান উনি শেষ পর্যন্ত শেখ হাসিনা যেভাবে বলেছেন ওভাবে করেছেন সেভাবে করেছেন এভাবে করেছেন একটা অংশ গিয়ে তারপরে ওই যে রেড ক্রসের যে প্রধান বানিয়েছেন মেজর রফিক উনি এটার ফিনিশিং দিয়েছেন উনি এটার ফিনিশিং দিয়েছেন সব হচ্ছে সুবিধাভোগী এবং এই সুবিধাভোগীরা এখনো সুবিধাভোগী আমি আপনাকে একটা জিনিস বলি আমার ক্লোজ একজন ফ্রেন্ড যার কাছে আমি জানি সে দেশে আছে তার কাছে এই সমস্ত এভিডেন্স যারা আছে ভারতের ভারতের লোকজন ছিল হিন্দি ভাষায় কথা বলতেছে যে সমস্ত ওয়েপন ইউজ করছে কিছু কিছু অস্ত্র পাওয়া গেছে বাইনকুলার পাওয়া গেছে এগুলা বাংলাদেশ আর্মি বা বিজিবি বা ইয়ে করে না এগুলা সমস্ত এভিডেন্স দেওয়া ছিল জাহাঙ্গীর স্যারের কাছে জাহাঙ্গীর স্যার গায়েব করে দিছে এবং আমি তাকে বলছিলাম তুই এভিডেন্স গুলো নিয়ে এখন আর ওই আর্মি ফ্রেন্ডকে সে বলছে এটা আমি বলতেছি আরো দুই মাস আগের কাহিনী বলতেছে দোস্ত এখনো সময় আসে নাই সো নাও আমি এখন বিশ্বাস করি যে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত সময় আসে নাই সময় আসে নাই কি জন্য কারণ জেনারেল ওয়াকার এখন পর্যন্ত গুম খুন এবং এগুলোর সাথে যারা যারা জড়িত ইভেন পিলখানার সাথে যারা যারা জড়িত আমি যে সমস্ত অফিসাররা ওখানে ছিল ব্রিগেডিয়ারজন ইমরুল কায়স মেয়র মামুন খালেদ কর্নেল সালে সালে বাকিরা আমি আর কারো নামে যেগুলো আছে আমি এগুলো অ্যাকচুয়ালি আমার যে পিলখানা হত্যাকাণ্ড এক দুই তিন চার যেগুলো আছে সেগুলো আমাদের লিপিবদ্ধ আছে আমি এইটুকু বলতে পারি জেনারেল ওয়াকার আপনি যদি এই কমিশন একটা নতুন করে গুম খুনের ব্যাপারে না করতে পারেন আপনার সেনাবাহিনী আপনার বিরুদ্ধে হবে আপনার আপনার ফেলো অফিসারের ফ্যামিলি ভায়োলেট হওয়া আপনার কাছে যদি ইম্পর্টেন্ট না হয় কিন্তু আপনাদের বাংলাদেশ আর্মি বাকি যারা আছে তাদের কাছে এই জিনিসটা ইম্পর্টেন্ট আমার কাছে এই জিনিসটা ইম্পর্টেন্ট আমরা পারিনি তখনই আমাদের পারা উচিত ছিল আমরা পারিনি এটা আমাদের ব্যর্থতা তখন আপনি পারেননি আপনি ওখানে পিলখানা গেটের বাইরে ছিলেন আপনি পারেননি কি জন্য আপনার উপরে সিনিয়র আদেশ দিছে বাট এখন আপনার সামনে কোনো কিছু নাই সিনিয়র কেউ নাই ইউ আর দ্য সিনিয়ার মোস্ট আপনি এখন সেনাপ্রধান আপনি এখন আপনি এখন ডিসিশন নিতে পারেন আইনের ব্যাখ্যা দুইটা মামলা হয়েছে তাই হওয়া যাবে না এই আইনের ব্যাখ্যা তো বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে আমি আমার যতটা ইচ্ছা আমি মামলা করতে পারবো আমার বিচার পাওয়ার অধিকার আছে আপনি বিচার পাওয়ার অধিকারকে স্থগিত করতে পারেন না বিচার পাওয়ার অধিকারকে স্থগিত করতে পারেন না আপনি যেটা করতেছেন আমি মনে করি যে সেনাবাহিনীর প্রতিটা স্তরে প্রতিটা স্তরে ইয়াং অফিসার যারা যেদিন চৌঠা আগস্ট পাঁচই আগস্ট তারা কুমিল্লা সেনান এসে যেরকম তাদের আদেশের সিরিয়ালের আদেশ অমান্য করে রাস্তায় নিয়ে এসেছিল এখন টাইম আসছে এখানে কোনো কিছু না দেশ স্বাধীন হয়েছে কিন্তু জেনারেল ওয়াকার স্বাধীন হতে দিচ্ছে না তার আন্ডারে যারা যারা এখন পর্যন্ত এই সমস্ত ইন্ডিয়ার অধীনে কাজ করেছে যারা রয়ের আইগেন্স পক্ষে কাজ করেছে তাদেরকে উনি এখনও রেখেছে জেনে বুঝে রেখেছে আমি না যে জেনারেল বিদ্রোহ করতে হবে আওয়াজ তুলতে হবে যে আমাদের ভাই ব্রাদার যারা হত্যাকাণ্ডে নিগৃহী হতে হয়েছে যারা খুন হয়েছে তাদের বিচার চাই তাদের একটা নতুন নতুন একটা কমিশন চাই এবং এটা আমরা ইনশাল্লাহ এনশিওর করে ছাড়বো আমি বলে রাখি জেনারেল ওয়াকার স্যার আপনার এখনই হিরো হওয়ার চান্স আছে এটা নিয়ে আপনি আগে আসেন আদারওয়াইজ আমরা রাওয়া থেকে ইনশাল্লাহ মুখ করব। রাওয়ার সামনে নির্বাচন আছে কোন পক্ষ যদি এখনই যদি এর মাঠে না নামে এটার জন্য এই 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 পিলখানা হত্যাকাণ্ডের কমিশন নিয়ে করার জন্য আমরা ইনশাল্লাহ যাব না এই আন্দোলন করতে দরকার হলে আমি দেশে আসবো বাট এই আন্দোলন আমরা ছেড়ে দিব না সো আসিফ নজরুল আপনি সাবধান হয়ে যান আপনি আপনি যে দুই হাজার একুশের স্ট্যাটাস দিয়েছেন ওইটা আপনি পালন করতেছে না তাহলে তখন যদি নিজের পক্ষে কথা বলছে এখন কার পক্ষে নিয়ে আপনি কথা বলতেছেন কার পক্ষ নিয়ে কথা বলতেছেন ইনশাল্লাহ এই বাংলাদেশের মাটিতে পঁচিশে ফেব্রুয়ারি বিচার হবে বিচার হবে এবং জেনারেল ওয়াকার হচ্ছে আপনার এখন আপনি প্রধান আছেন না হলে আপনি মনে রাখেন আপনি রিটায়ার করবেন আজকে না হোক তিন বছর দুই বছর হোক তিন বছর পরে আপনি রিটায়ার করবেন আপনাকে পথে ঘাটে আমরা হেনস্থা করব পথে ঘাটে আপনাকে হেনস্থা করব। জাস্ট বাইন্ড ইট আমেরিকাতে আসবেন আমি জানি আমেরিকাতে আপনি কর্নাল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আসছেন এখানে আসেন দরকার হলে আপনাকে রাস্তাঘাটে চট থাপ্পড় দিয়ে জেলে যাব আপনি যদি এই বিচারটা এনশিওর করতে না পারেন আপনাকে দুনিয়াতে কোথাও শান্তি থাকতে দিব না আপনার জন্যই আমাদের আমাদেরকে পাবলিক সিভিলিয়ান যে বলে বলতে আর সাহস পায় যে আমরা নিজেরা আমাদের ভাই বোনদেরকে আমরা প্রোটেক্ট করতে পারি পারিনি পঁচিশ ফেব্রুয়ারি হ্যাঁ পারিনি আমরা বাট এখনো পারবো না আপনার না পড়লে আপনার জন্য পারবো না এটা মনে রাখবেন এই বিচার আমরা ইনশাল্লাহ করে থাকবো রাওয়ার সমস্ত রিটায়ার্ড অফিসার এটার পক্ষে দাঁড়াবে ইনশাল্লাহ রাওয়ার প্রতিটা রিটায়ার্ড অফিসার এটার পক্ষে দাঁড়াবে এবং রাস্তাঘাটে বেরা নিয়ে দাঁড়াবে এই সরকারকে বাধ্য করবে কমিশন করতে হবে কমিশন করতে হবে ধন্যবাদ